ব্যারিস্টার আরমান, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আমান আজমি, আব্দুল্লাহিল আমান আজমি, তারা গুম অবস্থা থেকে, ডিসঅ্যাপিয়ার্ড অবস্থা থেকে আমাদের মাঝে ফিরে এসেছেন, আলহামদুলিল্লাহ। এই ফিরে আসাটা কিসের ইঙ্গিত? এবং একই সাথে আলোচনা করব হাসিনা কতটা ভয়ঙ্কর ছিলেন, আসলে কেমন ছিলেন, কিছু এক্সক্লুসিভ আলোচনা। আমরা যেটা ধারণা করেছিলাম যে হাসিনা কেমন, হাসিনা কতটা ভয়ঙ্কর, আমরা এখন দেখতে পাচ্ছি তার চাইতে অনেক বেশি ভয়ঙ্কর। হাসিনার ভয়ানক কাহিনীগুলো আমাদের সামনে যতই আসছে ততই আমরা স্বাভাবিক থাকতে পারছি না, আমরা ইমোশনাল হয়ে যাচ্ছি, আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদেরকে ধৈর্য ধরে এই হাসিনার ভয়ানক নির্যাতনের উপর ভিত্তি করে আমাদের কিছু কমিটমেন্ট করতে হবে। শুধু ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমির কান্না দেখে আমাদের কান্না করলে হবে না, আমাদেরকে শপথ নিতে হবে হাসিনার শেষ সমর্থককে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করতে হবে, শেখ মুজিবের শেষ চিহ্ন বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। দর্শক, অনেক কিছু বেরিয়ে আসছে। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি ফিরে এসেছেন, ব্যারিস্টার আরমান মীর কাসেম আলীর ছেলে ফিরে এসেছেন, আলহামদুলিল্লাহ। আরো অনেক গুম হওয়া ব্যক্তি ফিরে এসেছেন। ইলিয়াস আলী ফেলার সম্ভাবনা নয়, সম্ভাবনা নেই, তার রহস্য বের হয়ে গিয়েছে কি হয়েছে। আর অনেকে হয়তো ফিরবেন। ডিবির কাউন্টার টেরোরিজম ইউনিটের টর্চার সেলের সন্ধান পাওয়া গেছে, শেখ হাসিনার গোপন নথিপত্র বের হয়ে আসছে। বিসিএস ক্যাডার নিয়োগের ক্ষেত্রে কিভাবে রেকমেন্ড করতেন, নির্দেশ দিতেন, কিভাবে জনগণের বা নাগরিকের ফোন কল রেকর্ড করত, তারপরে হাসিনার কাছে সে রিপোর্ট দিত, সে তথ্য আমাদের কাছে এসেছে। ডিজিএফআই, র্যাব এই দুইটাকে ডিসলভ করে দিতে হবে, এটা থাকবে না। এবং হাসিনার পুলিশ থাকবে না, পুলিশ নতুনভাবে গড়তে হবে। এখন এই যে হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্যগুলো আমাদের সামনে আসছে, দর্শক একটা বক্তব্য আপনাদের শোনাতে চাই। আমি কতদিন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি বলছেন, গোলাম আজমের ছেলে, গুম অবস্থা থেকে ফিরে কি ইয়াং গিয়েছিলেন, যখন তাকে গুম করা হয় কি ইয়াং ছিলেন, কি এনার্জেটিক ছিলেন, আর এখন বৃদ্ধ হয়ে গিয়েছেন আমাদের প্রিয় ভাই। আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না, ওরা আমাকে আজান শুনতে দেয় নাই। আমার এই গামছাটাতে আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি, ওই পানি জমাইলে একদিন একটা দীর্ঘ দিঘি বানানো যেত। খুনি হাসিনার আয়নাঘর থেকে মুক্ত হয়ে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি এগুলো বলছেন।
আরো কত কথা, আরো অনেক কিছু শুনবেন। কি নির্মম, একজন মানুষকে একটা জায়গায় 10 বছর বিনা বিচারে, সামান্যতম অপরাধ নেই, সামান্যতম অপরাধ নেই, পিতার অপরাধেও নয়, পিতার প্রতি আক্রোশ থেকে তাকে এভাবে বন্দী করে রেখেছে। কত মানুষকে হত্যা করেছে। ইলিয়াস আলী কি দোষ করেছিল? একজন রাজনীতিবিদ, তাকে এভাবে কি করা হয়েছে? এগুলো সামনে আসবে বিস্তারিত, সব বের হয়ে আসবে। হাসিনার সকল কুকর্ম বের হয়ে আসবে। এবং যাত্রাবাড়ি থানার সামনে এই হাসিনার পুলিশ যে ভয়ানক গণহত্যা চালিয়েছে তার ভিডিও আপনারা দেখেছেন। এই পরিস্থিতিতে কোনোভাবে আওয়ামী লীগের কোনো চিহ্ন কি বাংলাদেশে আপনারা সহ্য করতে চান? মন্তব্য করে জানাবেন। শেখ মুজিবের কোনো চিহ্ন কি আপনারা দেখতে চান বাংলাদেশে? এখন বলবেন যে শেখ মুজিবের প্রতি ক্ষোভ কিসের? এই আয়নাঘর, গুম, এগুলো তো সব হাসিনা করেছে। এই যে ছাত্রলীগ যত অপকর্ম করেছে, যত চুরি ছিনতাই থেকে শুরু করে নারী নির্যাতন আরো যা করেছে, আয়নাঘর, সবকিছু কিন্তু মুজিবের দোহাই দিয়ে করেছে। এবং বলছে, এগুলো করার সময় বলছে আমরা শেখ মুজিবের আদর্শের সন্তান, আমরা তার আদর্শ লালন করি। শেখ হাসিনা বারবার শেখ মুজিবের আদর্শের কথাই বলতো, তার কথা ছাড়া, তার আদর্শ ধারণ ছাড়া তার কোনো কাজই হতো না। এর মানে শেখ মুজিবের আদর্শই এখানে ধ্বংস করতে হবে। সে আদর্শ এই নির্যাতন, এই ফেসিবাদের, এই দমন পীড়নের হাতিয়ার ছিল। এই জন্য শেখ মুজিবের আদর্শকে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করতে হবে। গোড়ায় যদি হাত না দেন তাহলে তো কাজ হবে না। সুশীল সাজতে আসবেন না যে শেখ মুজিব দোষ করেছিল কি। বঙ্গবীর কাদের সিদ্দিকী দালালি শুরু করেছে, আপনার দালালির দিন শেষ, আপনি কোথায় পালাবেন সেই পথ খুঁজেন। ধানমন্ডির 32 নম্বর বাড়িতে আগুন দিয়েছে, আপনার কষ্ট লাগে, সোহেল তাজের কষ্ট লাগে, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙে কষ্ট লাগে। আর ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি, ব্যারিস্টার আরমান, আরো অনেকের সাথে যা করেছে, কি নির্মমতা, খালেদা জিয়ার সাথে যা করেছে তাতে আপনাদের কষ্ট লাগে না, তাতে সোহেল তাজের কষ্ট লাগে না। কই খালেদা জিয়ার মুক্তির বিষয়ে সোহেল তাজ কিছু বলেছে? কি কষ্ট দিয়েছে, স্লো পয়জনিং করেছে, কি নির্মমতা হাসিনার। দর্শক, এই যে বিষয়গুলো আপনারা কেউ ধারণা করেছিলেন এই আমান আজমি, ব্যারিস্টার আরমান, এদেরকে এইভাবে জীবিত অবস্থায় নির্যাতন করা হয়েছে, রাখা হয়েছে এক আয়না ঘরে? কি অমানবিক। হাসিনা কেমন বুঝতে পেরেছেন? হাসিনা কি ক্ষমতায় থাকার জন্য এমন কোন ভয়ানক অপরাধ নেই যা করে নাই। হিটলার মুসোলিনি এই হাসিনার চাইতে ভালো ছিল। অতএব এগুলো প্রমাণ করে যে হাসিনা হিটলার মুসোলিনির চাইতেও খারাপ। এই জন্য আমাদের শপথ একটাই, হাসিনা যেখানেই থাকুক আমাদের শেষ চেষ্টা থাকবে ওকে বাংলার মাটিতে এনে বিচার করা এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার। আবার অনুরোধ করছি, এই ঘটনা থেকে আপনারা শোকাহত হবেন না। আমান আজমির ভিডিও দেখে, আরমানের চেহারা দেখে শোকাহত হবেন না। শপথ নেবেন যে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের নাম কিভাবে বাংলাদেশ নেয়, কিভাবে গোপালগঞ্জে বসে আওয়ামী লীগের পান্ডারা মিছিল করে, এই গণহত্যার পরও, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও আমরা দেখে নেব, আপনারা দেখে নেবেন। তালিকা করুন, সেনাবাহিনীকে দেন, বিজিবিকে দেন, সামাজিকভাবে প্রতিরোধ করুন।